অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বড় রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে Awami League. ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে দলটি আগামী ১৬ ও ১৮ ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে। দাবি আদায়ের লক্ষ্যেই ১ ফেব্রুয়ারি থেকে ২ সপ্তাহব্যাপী সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশের আয়োজনের পরিকল্পনাও জানিয়েছে দলটি। বিবিসি বাংলার এক প্রতিবেদনে উঠে আসে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই বিষয়ে ভাবনা। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহারুদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেছে, জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। দলটির এমন সময় এই কর্মসূচি দিয়েছে যখন শীর্ষ থেকে তৃণমূলের বেশিরভাগ নেতাই হয় কারাগারে নয়তো পলাতক রয়েছেন। গণ অভ্যুত্থানের পর পরিস্থিতি কিছুটা শান্ত হলেও মামলা হামলার ভয়ে অনেক Awami League নেতাকর্মী এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছেন। তবে সাম্প্রতিক সময়ে দলীয় কর্মসূচি, বিশেষ করে হরতাল অবরোধকে ঘিরে তৃণমূলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেক নেতাকর্মী মনে করছেন নতুন কর্মসূচি তাদের জন্য বিপজ্জনক। তারা বলছেন, কেন্দ্রীয় নেতারা কর্মসূচি ঘোষণা করলেও মাঠ পর্যায়ে নেতাকর্মীরাই গ্রেপ্তার নির্যাতনের শিকার হচ্ছেন।